মন্দিরে এসে ব্যাগটা রেখে আগে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আপনারাও সবাই টুক করে ঠাকুরকে প্রণাম করে নেবেন। ঠাকুর যেন সবার মনস্কামনা পূর্ণ করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তারপরে এক সাইডে খাবার দাবার আয়োজন চলছে, এখানে সবকিছু রান্না মোটামুটি ডান। আর এখানে এই যে চাটনিটা, চাটনিটা দেখে আমার জিভে জল চলে আসছে ভিডিওতে। তারপরে এখানে এটা হচ্ছে বুটের ডাল, উপরে যে শুকনো মরিচগুলো দেখে আমার খুব মানে খেতে ইচ্ছে করছিল। তারপরে এখানে আছে সবজি, আর এখানে বেগুনি ভাজা হচ্ছিল। তো অলমোস্ট রান্না বান্না সবকিছুই যা ডান। আর এখানে শসা, লেবু এগুলো কেটে রেখেছে। আর এখানে এটা পনিরের তরকারি, আর এটা হচ্ছে সবজি। তারপরে এখানে যজ্ঞের আয়োজন করা স্টার্ট করে দিয়েছে, যেহেতু শ্রাদ্ধের কাজ ওইখানে অলমোস্ট ডান, যার কারণে এখানে ওরা চলে আসছে মানে যজ্ঞ করার জন্য। আর যজ্ঞের জায়গাটা অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করেছে, চারপাশে কি সুন্দর কলা গাছ, তারপরে আবির দিয়ে ওরা কি সুন্দর ডিজাইন করে রেখেছে। যেহেতু ওরা এখানে গীতা পাঠ করবে তাই তাই মাইক্রোফোন টোন সবকিছু নিয়ে এসেছে। আর ভালোই হয়েছে, কারণ গীতা পাঠ করলে মানে যে পাঠ করে তার থেকে নাকি যে শুনে ওর বেশি পুণ্য হয়। তো যাক, ভালোই হলো, এক হিসেবে আমাদের জন্য পুণ্যেরও কাজ হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই মন্দিরটা যেহেতু নতুন করছে, আর আমি যেহেতু আগে আসিনি, ফার্স্টে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে ভাবলাম কোথায় আসলাম। পরে ভিতরে ঢুকে দেখলাম যে মন্দিরের কাজ এখনো কমপ্লিট হয়নি, বাট কমপ্লিট হওয়ার পর অনেক সুন্দর লাগবে। তারপরে এখানে মেবি আঙ্কেল হচ্ছে ব্রাহ্মণদের যা দেওয়ার ওইটা দিয়ে দিচ্ছিল, মানে যেহেতু শ্রাদ্ধ অলমোস্ট শেষের দিকে, যার কারণে হচ্ছে ওদেরকে যা দান করা লাগে ওইগুলো দান করে দিচ্ছিল। আমি যদিও শিওর না, আজকে শুধু এখানে ব্রাহ্মণ ভোজ করানো হবে, আর তার সাথে সাথে যারা আসবে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করে রেখেছে। তো আঙ্কেলের যেহেতু আমরা ছাড়া কাছের মানুষ তেমন কেউ নেই, আমাদের সব কিছুতেই আঙ্কেল আন্টি আসতে বলে, আর আমরাও ট্রাই করি অ্যাটেন্ড করার জন্য। তারপরে অলমোস্ট হচ্ছে শেষ, এখন হচ্ছে দনি দিচ্ছে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি আমার আঙ্কেলকে সরি আমি আমার পিসাকে আঙ্কেলটা কি বলে আপনারা আবার কেউ উল্টাপাল্টা কমেন্ট করে বসবেন না। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমাদেরকে ওইভাবে শেখানো হয়েছে, পিসি পিসা ওইভাবে কেউ বলেনি, বা মানে আমাদের প্রথম বলাটাই হয়তো বা আঙ্কেল আন্টি দিয়ে স্টার্ট হয়েছিল, যার কারণে এখনও আঙ্কেল আন্টি রয়ে গিয়েছে। ডাক তো তেমন কিছুই না, মেন তো হচ্ছে সম্পর্ক। আচ্ছা বাদ দিয়ে ওই শ্রাদ্ধের এই প্রোগ্রামে মোটামুটি মানুষ ভালোই হয়েছে, মানে আমাদের আশেপাশে যারা আছে ওরা সবাই চলে আসছে, আমার মা বাবা, আমার কাকা কাকি আসছে, তারপরে এখান থেকে আমরা আসলাম, তারপরে আঙ্কেলের পরিচিত কিছু লোক আসছে, মানে হচ্ছে পাড়া প্রতিবেশীদের বলেছে আসার জন্য, জাস্ট আসবে একটু ওদের জন্য আশীর্বাদ করবে, মানে দিদার জন্য, যাতে উনি স্বর্গবাসী হয়, আর যারা প্রসাদ নেওয়ার ওরা প্রসাদ নেবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা এতটুকু পর্যন্ত। নেক্সট ভিডিওতে আরও কিছু ক্লিপ থাকবে শ্রাদ্ধের, যেখানে আমরা অনেক ফাইজলামি করেছি। মানে আমরা যেখানে যাই সেখানেই হচ্ছে বোনেরা মিলে খুব ফাইজলামি করি, এবার সেটা হোক শ্রাদ্ধ বাড়ি হোক সেটা বিয়ে বাড়ি, কেন যেন আমাদের ফাইজলামিটা না করলে নাই হয়। তো আজকের মতো এখানে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।